আইলাম হাম্মাঙর দরুদো সালামাম তুমি যে মনি বা আমি যে গোলামাম আইলাম্মাঙর দরুদো সালামাম তুমি যে মনি বা আমি যে গোলাম তোমারি ব্যানার দেখো চিরে ফেলেছে শিখের দেখো জুলুম করেছে তোমারই বেনার দেখো ছিঁড়ে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝে অন্যায় করেছে তোমার আশিকদের ইস্ক জেগেছে আইলাম মহাম্মার দরু দু সালাম তুমি যে মনি বাবার আমি যে গোলা জোরে হবে না আর জোরে হবে না ওগো নবিতয় আমায় খ মা করো ওরো তোমায় চেনে না র হুম করো যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে তারা কি নবীকে চেনে জেরবান চেনে এই জন্য আমি এখানে কলমে লিখে চেয়েছি ওগো নবিতয় আমায় খ মা করো ওরো তোমায় তুমি কত দয়াময় তুমি কত মেঘের বান, তুমি কত দয়াবান তুমি কত মেঘের বান, মাইকেল খেতে জানো চিনেছিল জোরে হবে না আর জোরে হবে না আই সালাম তুমি যে মনি বা আমি যে গোলা এক ছিল নারী কাঁটা দিত দিত না দিত না জোরে বলে আমার নাবি যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে দিত এক ছিল নারী কাঁটা নবী তোমার কষ্ট হতো। এক ছিল নারী কাটা দিত নবী তোমার কষ্ট হতম একদিন বিমারে ওই নারী পড়িলে একদিন দিন ওই নারী পড়িলেন তুমি তাকে দেখিতে গেলে হবে না আর জোরে হবে না হাই হাই নবীন মুগুতো সবাই ওই নারী ইমানের সাতটা যে পা জোরে হবে না

দেখা দিও এই আর্য সবার আছে না নাই জরে বলে আমি এই মাত্র দিন চার পাঁচেক হলো নবীর দরবার থেকে ফিরে এসেছি চোখের সামনে সব সবাই নবী পাকে রাউজা ভেসে আছে বুঝতে পারছেন আর ওখানে থাকতাম মনে হতো যেন আমার নবী রাউজার ভিতরে বসে আছেন শুয়ে আছেন আরাম করছেন নবীকে যেন দেখতে পাচ্ছি আহ হ্যাঁ ওগো নবী আমারে কবুল করো স্বপ্নেতে একবার দেখা দিও কবরের ঘরে একবার এসো কিয়ামতে হুসাইনের চিনে নিও

মতে হুসাইনি আইলা মোহাম্মদ দরু তো সালাম আইলা মোহাম্মদ দরু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলা তুমি যে মনি বামার আমি যে গোলা আল্লাহ হম আলা